এই ডেকোরেশনটা অবশ্যই দেখবে, কিন্তু তার আগে আমরা হয়ে এসেছি Basana Kali Mandir, যেটা এখান থেকে অল্প দূরত্বেই আছে। তো আগে বাসনা কালী মন্দিরটা দেখে নাও, তারপরে আমাদের ক্রিসমাস আর নিউ ইয়ারের এই অনুষ্ঠানটা দেখবে।
সুন্দর করেছে না Basana Kali Mandir, কি সুন্দর। ওইখানে খেলা হচ্ছে ওই মাঠে, দেখ সুন্দর করেছে, খুব সুন্দর লাগছে। ওখানে আবার শিবলিঙ্গ। Basana Kali Mandir সামনে এই পুকুর, পুকুরটাও অনেক কাজ করেছে দেখ, আগে কত নোংরা ছিল।
এইটা আমি আগেই করছি। ওই পাটটাগুলো কি সুন্দর করছে দেখুন।
আর এই হচ্ছে Basana Kali Mandir, খুব সুন্দর করেছে। আর এর সামনেই হচ্ছে ক্রিসমাসের অনুষ্ঠান, মেট্রো যাচ্ছে, মেট্রো রেল যাচ্ছে। নাইস, খুব সুন্দর করেছে Basana Kali Mandir. ওখানে দেখা যাচ্ছে শিবলিঙ্গ, একজন পুজো করছে। আর এই হচ্ছে মন্দির। কালী ঠাকুরটা একবার দেখে নাও। হ্যাঁ, কালী ঠাকুরের ডান দিকে তো শিব ঠাকুর, তার পাশে হনুমানজি, তারপরে ওটা কি ঠাকুর নীল রঙের বুঝতে পারছি। আর কালী ঠাকুরের বাঁ দিকে গণপতি, তার নিচে হিংসা ঠাকুর না, আর তার পাশে বড় বাবা। খুব সুন্দর করেছে, কি সুন্দর করেছে মন্দিরটা, Basana Kali Mandir. গড়িয়ার ঠিক মুখটা থেকে বাঁদিকে চলে যেতে হবে। মন্দিরে ওঠার পথে দুটো দোকান আছে, অঞ্জলি আর নারায়ণী সুইটস। নারায়ণী সুইটসে মিষ্টির দোকান পাবে, আর অঞ্জলিতে ফুল, ফল, মোমবাতি, ধূপকাঠি, প্রদীপ, সিঁদুর সব পাবে এখানে। Basana Kali Mandir খুব সুন্দর বানিয়েছে মন্দিরটা, খুব সুন্দর বানিয়েছে।
লাইটগুলো খুব সুন্দর লাগিয়েছে, মানে জায়গায় জায়গায় এত সুন্দরভাবে লাইটগুলো প্লেস করেছে না, যার জন্য আরো ভালো লাগছে।
ওখানে শিব মন্দির, ওই যে মন্দিরটা ইয়ে আছে এখনো।
Basana Kali Mandir, বাসনা কালী মন্দিরের ঠিক সামনেই আছে শিব মন্দির, মানে এই কম্পাউন্ডেই কিন্তু। দেখো কি সুন্দর একটা শিবের লিঙ্গ। সামনে Basana Kali Mandir, ওই কালী মন্দিরের কম্পাউন্ডেই আছে হচ্ছে শিবলিঙ্গ। সুন্দর বানিয়েছে, সুন্দর লাগছে। আর তার পাশেই চলে গেছে রাস্তা, সামনে গড়িয়া মোড়, এদিকে একটা প্লেগ্রাউন্ড, আর সামনে আছে একটা সুন্দর পরিষ্কার পুকুর। এই বাসনা কালী মন্দিরে প্রত্যহ পূজার সময় সকাল ছটা হইতে সাড়ে আটটা, দুপুর বারোটা থেকে একটা, সন্ধ্যে ছটা থেকে আটটা। আটটার পর মন্দির বন্ধ থাকবে। কন্ট্যাক্ট নাম্বার এটা।
দেখো এখন কত ভিড় হয়ে গেছে Basana Kali Mandir. ও এটা সরকারি বাজার, এই সুফলা বাজার আছে না, এই সুফলা বাজার আছে না, এই পিছনে সরকারি বাজার এটা।
ওই দেখ সামনেই হয়ে যাচ্ছে। হ্যাঁ দেখ এখান দিয়ে মেট্রো যাচ্ছে, সামনে দিয়ে মেট্রো যাচ্ছে। আর এখানে অনুষ্ঠান হচ্ছে ক্রিসমাসের, ঠিক গড়িয়ার শ্রী শ্রী বাসনা কালী মন্দিরের পাশে। গড়িয়া শ্রী শ্রী বাসনা কালী মন্দিরের পাশেই কিন্তু হচ্ছে মেরি ক্রিসমাস আর নিউ ইয়ারের অনুষ্ঠানটা। সুন্দর করে এখানে সাজিয়ে তুলেছে, দেখো খুব সুন্দর লাগছে। সামনে দেখো আছে ক্রিসমাস ট্রি, খুব সুন্দর করে সাজানো। আর এই বাদিকে আছে আমাদের যিশুর ঘর, একটা গরু, উট, সব সুন্দর করে সাজানো। বা এটাও কি সুন্দর দেখো, এই হাটটাকে দেখ কত বরফ পড়েছে এখানে, সব তুলো দিয়ে সাজানো। উপরটা যেটা মনে হচ্ছে বরফ পড়েছে সেটা কটন দিয়ে সাজানো যাচ্ছে। আর ওদিকে যাচ্ছে মেট্রো, আর এদিকে দেখো জিসাস ক্রাইস্ট merry ক্রিসমাস।
অনেক দর্শক আছে শোনার জন্য, ফাংশন হচ্ছে এখানে। পুরো মাঠটাকেই কিন্তু সুন্দর করে সাজানো। ওদিকেও আছে, মাঠের ওদিকটাও যেরকম সাজানো, ঠিক এদিকটাও এরকম ভাবে সাজানো। আর এই পাশে আছে একটা ছোট্ট ঘর, বরফের দেশের ঘর। এখানে আরেকটা ঘর, বাহ, সব ঘর কিন্তু বরফে ঢেকে গেছে। এখানে দেখো আমাদের ছোট্ট যিশু, বাহ, আমার কাছে আসতে চাইছে মনে হয় ও। যিশুকে দেখো, এত বরফ পড়েছে, স্লেজ গাড়ি টেনে নিয়ে যাচ্ছে আমাদের জেসাস ক্রাইস্টকে।
Hello
star লাগানো আছে, ওদিক দিয়ে মেট্রো চলে যাচ্ছে।
hello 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 hello.
Christmas bell লাগানো আছে, Christmas bell, Christmas star. সামনে স্টেজ, অনেক দর্শক বসে আছে, অনেক দর্শক দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে ক্রিসমাস ট্রি। এই অপূর্ব লাগছে দেখো।
Partha Chowdhury, এসরাজে শ্যামল ঢালি এবং পারকাশনে কুশল ঢালি।
এটা হচ্ছে গড়িয়া বাসনা কালী মন্দিরের ঠিক পাশে, ক্লোজ টু garia Basana Kali Mandir.
শুরু করছি রবি আঙ্গিকের নিবেদন সঙ্গীত।
কি সুন্দর লাগছে দেখো। আমরা কিন্তু খুব আনন্দ করছি এখানে, সুন্দর লাগছে। তোমরাও কিন্তু আসবে। এটা ঠিক গড়িয়ার বাসনা কালী মন্দিরের, গড়িয়া বাসনা কালী মন্দিরের ঠিক সামনে।
প্রতি বছর হবে সামনেই, আগে এটা পড়বে, তারপর basana kali Mandir.
মেলা থেকে বেরোলে অনেকগুলো দোকান আছে নানান রকম, চায়ের দোকান, কফির দোকান, জলের দোকান, চাট মশলা। ওদিকেও অনেকগুলো দোকান আছে। মাঠটায় ঢোকার ঠিক এন্ট্রিটা দেখো এবার, এর মধ্যে অনুষ্ঠানটা হচ্ছে। আর তার পাশে আছে এটা Bite Me fast food centre. এইখানে
মাছের সব মাছ,
মাছ, ওখানে
এটা ভেটকি পাতুরি।
ভেটকি পাতুরি। মেনুটা দেখে নাও। কড়াইশুটির কচুরি পাওয়া যাচ্ছে একশো তিরিশ টাকায়, পাটিসাপটা তিরিশ টাকা। এছাড়া আছে গাজরের হালুয়া, মালপোয়া পঁচিশ টাকা, ভেটকি ফ্রাই, ভেটকি ফিঙ্গার, আরও অনেক কিছু আছে কিন্তু এটাতে। এই ক্রিসমাস গ্রাউন্ডের ঠিক অপোজিটে। বাইরের রাস্তাটাও কিন্তু অপূর্ব সুন্দর করে সাজানো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বাই বাই, টাটা, আবার দেখা হবে। Merry Christmas.